আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে আয়ান ফার্নিচার মার্ট রাঙ্গামাটিতে স্বাগতম। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা ডাইনিং নিয়ে আসছি। আপনার ডাইনিংটা হচ্ছে আপনার ছয়টা চেয়ার, একটা টেবিল, সম্পূর্ণ রাঙ্গামাটির সেগুন কাঠ দিয়ে তৈরি। আপনার ডাইনিংটা যদি পালিশের কথা বলি তাহলে এটা হচ্ছে আপনার লেখা পালিশ, অর্থাৎ হাত পালিশ না, মেশিনের পালিশ, মেশিনে যে পালিশটা করা হয় সেটা। এটা আমাদেরকে অর্ডার করছেন রাঙ্গামাটির পুলিশ লাইনের একজন পুলিশ অফিসার। আপনার এই এটার যদি দাম, অনেক সময় দাম জিজ্ঞেস করেন, আমাদের ফার্নিচারগুলোর দাম একটু বেশি হয়, কেননা আমরা কাঠের বিষয়ে কোনো রকম আপনার কোয়ালিটি ছাড় দিই না। কেননা কাঠের কাঠের কোয়ালিটি যদি আমরা ছাড় দিই তাহলে আপনাকে দাম কম দিতে পারবো, কিন্তু আপনার যদি অল্প কিছু টাকার জন্য যদি আপনার কাঠটা যদি ভালো না পান তাহলে ফার্নিচারটা আপনার ঠিক না। সুতরাং আমাদের থেকে যদি একটু নিতে হয় তাহলে একটু প্রাইসটা একটু বেশি পড়ে। আপনাকে যদি এটা যদি বলি, এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ আমরা পালিশ সহ রাঙ্গামাটিতে নিচ্ছি এক লাখ টাকা, অর্থাৎ পৌঁছানো ওনার দায়িত্ব, আমাদের দায়িত্ব না, উনি নিজে নিয়ে যাবেন। এটা যদি আপনাকে বলি, এটা কাঠগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ডিজাইনের, ডিজাইনটাও খুবই সুন্দর সফট। এই লেখার পালিশের একটা সুবিধা হচ্ছে যে আপনার মানে আপনারা যদি চান, এটা যদি ময়লা হয় সরাসরি আপনি একটা কাপড় ভিজিয়ে একটু ভিজিয়ে এটা ধুয়ে ফেলতে পারবেন, এরকম মানে খুবই ভালো মানের পালিশ। আর আপনারা যারা অনেক সময় অর্ডার করতে কনফিউশনে থাকেন, আপনারা যে কোনো ছবি দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা নিজ দায়িত্বে পৌঁছে দিব। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।